মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি ও সমমানের পরীক্ষার ফলাফলে সারা দেশে গড় পাশের হার তিরাশি দশমিক শূন্য চার। এই ফলাফল একজন শিক্ষার্থীর জীবনের মোড় ঘুরায়। মাধ্যমিকের গণ্ডি পেরোতে না পারলে শিক্ষার্থীদের একটা বড় অংশ ঝরে পড়ে। ছেলেদের লাগিয়ে দেওয়া হয় কাজে, আর মেয়েদের বিয়ে দেওয়া বেশ পুরনো ঘটনা।
তাদের রেজাল্ট প্রকাশের পর তারা কিন্তু আনন্দ উল্লাসে ফেটে পড়েছে এই মুহূর্তে রাজধানীর ভিকারুননিসা নুন স্কুল অ্যান্ড কলেজ থেকে আপনাদেরকে সরাসরি সংযুক্ত করেছে।
এর বাইরে এই পরীক্ষার ফলাফলকে কেন্দ্র করে এমন অনেক কিছুই ঘটে যা হওয়ার কথা ছিল না। ছেলেদের পেছনে ফেলে এবারও পাশের হারে এগিয়ে মেয়েরা। প্রতিবছর এভাবে ছেলেদের পিছিয়ে থাকার কারণ খতিয়ে দেখতে তাই নির্দেশ দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এবছর নাটোরের নলডাঙ্গায় ছেলের সঙ্গে এসএসসি পাশ করেন মা ও খালা। মা নাসিমা বেগম বিপ্র বেলঘরিয়া ইউনিয়ন পরিষদের সংরক্ষিত ওয়ার্ডের নারী সদস্য, আর খালা হালিমা বেগমও একই ইউনিয়নের অন্য ওয়ার্ডের সংরক্ষিত নারী সদস্য। একই জেলার বাঘাতিপাড়ায় এসএসসি পরীক্ষায় অংশ নেয়া তিন নারী জনপ্রতিনিধির দুইজন পাশ করেছেন কারিগরি শিক্ষা বোর্ডের আওতায়। তারা হলেন পাকা ইউনিয়ন পরিষদের সংরক্ষিত মহিলা সদস্য শিলা খাতুন এবং সাবেক সংরক্ষিত মহিলা সদস্য শাহনাজ পারভিন। তবে একই সঙ্গে পরীক্ষা দিলেও ফেল করেছেন বাঘাতিপাড়া পৌরসভার সংরক্ষিত নারী সদস্য মুর্শিদা বেগম। দুই হাত না থাকলেও দমিয়ে রাখতে পারেনি জামালপুর সরিষাবাড়ির অদম্য শিক্ষার্থী সিয়ামকে। প্রচণ্ড ইচ্ছাশক্তির কাছে হার মেনেছে তার শারীরিক প্রতিবন্ধকতা। পরিবারের অভাব ও দারিদ্রতাকে তিনি জয় করেছেন পা দিয়ে লিখেই। দু হাজার উনিশ সালে সড়ক দুর্ঘটনায় পা হারানো মিফতাহুল জান্নাত এক পায়ে ভর করে দিয়েছিলেন এসএসসি পরীক্ষা। যশোরের শার্শা উপজেলার বুরুজবাগান পাইলট বালিকা মাধ্যমিক বিদ্যালয় থেকে পরীক্ষায় অংশ নিয়ে জিপিএ ফাইভ পেয়েছেন তিনি। গত বছরের বিপর্যয় কাটিয়ে এবার এসএসসি পরীক্ষার ফলাফলে দেশ সেরা হয়েছে যশোর মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড। এবছর যশোর বোর্ড থেকে বিশ হাজার সাতশো একষট্টি শিক্ষার্থী জিপিএ ফাইভ পেয়েছেন। পাশের হার বিরানব্বই দশমিক তিন তিন শতাংশ, যা দেশের আট শিক্ষা বোর্ডের মধ্যে সেরা। গত বছর এই শিক্ষা বোর্ডে ফল বিপর্যয় ঘটে, পাশের হার নেমে দাঁড়ায় ছিয়াশি দশমিক এক সাতে। এসএসসি ফলাফলে এত এত পাশের ভিড়েও এবছর একান্নটি শিক্ষা প্রতিষ্ঠান থেকে পাশ করতে পারেননি একজনও। গত বছর এমন প্রতিষ্ঠান ছিল আটচল্লিশটি। খুশির এই দিনে পরীক্ষায় অকৃতকার্য হয়ে আত্মহননের পথ বেছে নিয়েছেন বেশ কয়েকজন শিক্ষার্থী। ঝিনাইদহ, হবিগঞ্জ, রংপুর, ঠাকুরগাঁও, নোয়াখালী ও চট্টগ্রামে ছয় জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। মাইদুর রহমান রুবেল, কালবেলা।